আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। বিষয়টি হলো আমাদের স্বরূপকাঠি উপজেলার, অর্থাৎ স্বরূপকাঠি পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি বাস স্ট্যান্ড। আমি আসলে কষ্ট পেয়েছিলাম বাস স্ট্যান্ডের অবস্থা দেখে, যেখান থেকে প্রতিদিন শত শত মানুষ দেশের বিভিন্ন স্থানে বাস স্ট্যান্ডে এসে গাড়ি করে তারা ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে যায়। এই বাস স্ট্যান্ডটির অবস্থা দেখে আমার খুবই খারাপ লেগেছে, যেটির বর্তমান কি অবস্থায় আছে সেটি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্যই আপনারা ভিডিওটি দেখুন এবং সাথেই থাকুন। ধন্যবাদ।
প্রথমে এটিকে দেখে কোনো ডোবা মনে হতে পারে, আসলে এটি ডোবা বা খাল কিছুই নয়। এটি আমাদের স্বরূপকাঠি পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত একটি বাস স্ট্যান্ড, যেখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ দেশের বিভিন্ন অঞ্চলে গাড়ি করে যায়, আবার এখানেই ফিরে আসে। মূলত এই বাস স্ট্যান্ডটি দেখে খুবই কষ্ট লেগেছে, যে কারণেই আজকে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি। মূলত দেখুন, আপনারা একটু লক্ষ্য করবেন যে আমি এই ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের চতুর্দিক দেখাচ্ছি যে বর্তমান এই যে বাস স্ট্যান্ডটি কী অবস্থায় আছে। হয়তো আপনারা জানেন, এর পূর্বেও এর চেয়ে খারাপ অবস্থায় ছিল। তখন কিছু ইট, বালু, সুরকি দিয়ে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে এসেছিল। আবার কিছুদিন যেতে না যেতেই সেই একই অবস্থায় পরিণত হয়েছে। অথচ এই বাস স্ট্যান্ডটি থেকে প্রতিদিন হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করছে কর্তৃপক্ষ। এই বাস স্ট্যান্ডটি রক্ষণাবেক্ষণের জন্য তেমন কোনো উদ্যোগ নিচ্ছেন না। বৃষ্টির দিন আসলেই এই বাস স্ট্যান্ডটির এই অবস্থা হয়। দেখুন, ছেলেটি সাইকেল চালিয়ে যাবে, সেটাও কিন্তু ঠিকমতো চালিয়ে যেতে পারতেছে না। এই অবস্থা এখন বাস স্ট্যান্ডের। প্রতিদিন এখান থেকে দূরপাল্লার অনেক বাস কিন্তু ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায়। এবং এই পদ্মা সেতু হওয়ার পর থেকে আমাদের এই বাস স্ট্যান্ডটি একটি অতি গুরুত্বপূর্ণ বাস স্ট্যান্ডে পরিণত হয়েছে। এর কারণ হলো, এখন কিন্তু স্বরূপকাঠির এই সন্ধ্যা নদী ব্যবহার করে, অর্থাৎ লঞ্চে করে কোনো যাত্রী কিন্তু আসা যাওয়া করে না। আর এখন তো লঞ্চ চলাচল বন্ধই হয়ে গেছে প্রায়। 15 দিনে একটি লঞ্চ যাতায়াত করে এই লাইন থেকে। তারা কিন্তু অল্প সময়ের ভিতরে, অর্থাৎ 3 থেকে 4 ঘন্টা বা 5 ঘন্টার মধ্যেই কিন্তু ঢাকাতে গিয়ে পৌঁছতে পারে। যে কারণেই তারা এখন গাড়িমুখী হয়ে গেছেন। গাড়িতে চলাচল করতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সময় কম লাগে। কিন্তু এই বাস স্ট্যান্ডের অবস্থা যদি এই হয়, তাহলে আমার প্রশ্নটা হলো এখানে, যে বাস স্ট্যান্ড থেকে প্রতিদিন হাজার হাজার টাকা ইনকাম হচ্ছে, সেই বাস স্ট্যান্ডের অবস্থা এরকম থাকবে কেন?
পৌরসভা কিন্তু এখান থেকে একটা রাজস্ব পাচ্ছে, পৌরসভা কিন্তু এখান থেকে ট্যাক্স আদায় করছেন। তাই সুতরাং এই বাস স্ট্যান্ডটি যারা কর্তৃপক্ষ আছেন স্বরূপকাঠি পৌরসভার প্লাস পৌরসভার স্বনামধন্য মেয়র সাহেব আছেন, তার দৃষ্টি আকর্ষণ করছি, প্লাস এই সড়ক জনপথ বিভাগে যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং বিশেষ করে এই বাস মালিক সমিতির সাথে যারা জড়িত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। আপনাদের বাসগুলোই এখানে থাকে, এখান থেকে যাত্রীরা ওঠে নামে এবং তারা কি দুর্ভোগ পোহাতে হচ্ছে বা সেটা আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না। সুতরাং আমি আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করব, এই স্বরূপকাঠির ঐতিহ্যবাহী এই বাস স্ট্যান্ডটি একটি অর্থাৎ স্থায়ী সমাধান করা হোক। অর্থাৎ স্থায়ী সমাধান এখানে যদি একটা লেভেল তৈরি করে পার্মানেন্টলি ঢালাই করে দেয়া হয়, তাহলে কিন্তু এই অবস্থা থেকে আমরা রক্ষা পাবো। অতএব আমি এই বাস স্ট্যান্ডের সাথে যারা জড়িত আছেন এবং যারা যথাযথ কর্তৃপক্ষ আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনাদের যাত্রীদের উন্নত সেবা দিতে অবশ্যই এই বাস স্ট্যান্ডটি একটি আধুনিক বাস স্ট্যান্ডে পরিণত করার জন্য জোর দাবি জানাচ্ছি। স্বরূপকাঠি টিভির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
ও একটা ও তো হেল্পার এ মামা, এ কান্টনে আইতেছি। ওরা স্টাফের চান্দে।